উঠান ঠন ঠন ঘন্টায় বাড়ি, রামছাগল নয় তবুও মুখে দাড়ি, এমন গোয়াল পাইলা ভাই বিনা হইল। অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। অপশানগুলো হচ্ছে কচ্ছপ, শামুক, কেঁচো, ঝিনুক। কোন অপশানটা সঠিক বলুন?
এটা কোনো প্রশ্ন হলো? এক জটিল প্রশ্ন। উঠান ঠনঠন ঘন্টায় বাড়ি, রাম ছাগল নয় তবুও মুখে দাঁড়ি, এমন গোয়াল পাইলা ভাই বিনা হইল। এটা কি হবে? কচ্ছপ, শামুক, কেঁচো, ঝিনুক। এটা এটা হবে শামুক স্যার, এটা শামুক স্যার।
আপনি শিওর এটা শামুক?
জি স্যার, আমি একশো পার্সেন্ট নিশ্চিত স্যার, এটা শামুকই হবে স্যার।
এত কঠিন প্রশ্নের উত্তর দিয়ে দিল, কিছুই বুঝতে পারছি না। ঝড়ে বক মারল না তাও। আচ্ছা শুনি তো, শামুক কেন হবে ব্যাখ্যা দেখ দেখি। আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে এবং আপনি একটা অস্বাভাবিক উত্তর দিয়েছেন, কিন্তু আপনি আমাকে বুঝিয়ে বলুন তো এটা শামুক কেন হবে?
স্যার, প্রশ্নটাতে বলা হয়েছে উঠান ঠন ঠন ঘন্টায় বাড়ি, রাম ছাগল নয় তবুও মুখে দাঁড়ি। এখানে ঠন ঠন শব্দ ধীর গতির জন্য বলা হয়েছে স্যার। শামুক ধীর গতিতে চলে, তাই ঠন ঠন শব্দটি তার গতি বোঝায় স্যার। শামুকের খোলসই তার বাড়ি স্যার, চলন্ত বাড়ি, এ যে বাড়িটাকে সে কাঁধে নিয়ে ঘোরে স্যার। রাম ছাগল নয়, শামুকের দুইটা দাড়ির মতো থাকে স্যার, যে কারণে রাম ছাগলের সাথে তুলনা করা হয়েছে স্যার। তারপরে বলা হয়েছে গোয়ালা পাইলা ভাই বিনা হইল, অর্থাৎ পায়ের বদলে তার একটি মাংসল ফুট আছে স্যার, আলাদা বা জোড়া পা নেই। এসব মিলিয়ে এটা শামুকই হবে স্যার।
আপনার ব্যাখ্যাটা অপূর্ব হয়েছে। আমি বুঝতে পারলাম যে আপনি ঝড়ে বক মারেননি, আপনি সঠিক উত্তরই দিয়েছেন, আপনি জেনেই উত্তর দিয়েছেন। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনুন। মুখ থেকে বমি করে, রক্ত কালো কালো, শিক্ষিত জনের কাছে সে বড়ই ভালো। বলেন তো এটা কি হবে? অপশানগুলো বলছি, কলম, পেন্সিল, কালির দোয়াত, বই। কোন অপশানটা সঠিক হবে বলুন? মুখ থেকে বমি করে, রক্ত কালো কালো, শিক্ষিত জনের কাছে সে বড়ই ভালো। অপশানগুলো হচ্ছে কলম, পেন্সিল, কালির দোয়াত, বই। এটা কোনটা? তিনটা তো একই রকম লাগে। না স্যার, এটা আমি পারবো না স্যার। এই সোজা প্রশ্নটা উত্তর দিতে পারলেন না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা জানিয়ে দিন। তাহলে আজকের মনে এখানে ইতি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।